এই যে চামিজ বাদ মানে কি সব বাদ এগুলা আপনি আলাদা কিনবেন টাকা দিয়া আলাদা কিনবেন আলাদা কিনবেন আচ্ছা আপনি কিনবেন খালি ডিনার খালি ডিনার আজকে কিনবেন খালি ডিনার খালি ডিনার আজকে এগুলা যারা এই যে কিনতে চাচ্ছেন টাকা দিয়া টাকা দিয়া মাগনা হবে না আচ্ছা টাকা দিয়ে কিনবেন আচ্ছা মজার বিষয় ভাই আজকে যেটা র ডিনার র ডিনার একেবারে 100% ডিনার সেট থাকবে ভাই নতুন শোরুম নতুন শোরুম এর আগে তো দিবেন জামাই রে এর আগে দিবেন চাস্তো ভাই হ্যাঁ আজকে কারে দিবেন এটা আমার ভাই আর কত দিমু আচ্ছা আজকে চিটাং কোকারছে ইতিহাসের সবচেয়ে মজার লাইভ হবে আপনার স্পেশাল লাইভ হবে একবারে ইতিহাস যত লাইভ করছি সব বার সব আজকে যেটা হবে আচ্ছা আজকে সর্বোচ্চ শেয়ারকারী ভাই সর্বোচ্চ শেয়ারকারী এই যে রেড কালার রেড কালার এইটা ইন্ডাকশন করা ভালোবাসা এইটা দিয়ে আমি আপনারে বুঝাইতে পারি আজকে ডিনারের দাম কত থাকবে তাই নাকি এইটা আমরা গিফট দিতাছি আচ্ছা 7 পিস এই সেটটা এই যে চারটা এই যে চারটা না এই হলো দুইটা দুইটা ছয়টা এই হলো একটা সাতটা আজকে সর্বোচ্চ শেয়ারকারী এই সাতটা গিফট পাবে একজন না আরেকজন আছে এই যে দ্বিতীয় শেয়ারকারীর এই সেট আরেকজন আছে তিন নাম্বার শেয়ারকারীর এই সেট তৃতীয় শেয়ারকারী আবার এই সেট পাবে আপনার এই যে টোটাল এই যে দর্শক এগুলো পাবে শেয়ার করতে হবে উরা দুরা শেয়ার করবেন কারণ নতুন শোরুম নতুন শোরুম নতুন লাইফ নতুন দাম থাকবে ডিনার নতুন দাম অন্য কিছু থাকবে না আচ্ছা থাকবি খালি ডিনার সেট একেবারে র ডিনার একেবারে ডিনার সেট এই যে এটা নাকি আপনার ছেলে দিয়ে দিচ্ছে এই যে যা দেখতাছেন এইখানে একেবারে পুরো 55 পিস 55 পিস এইটা এরকম ডিনার সেটই থাকবে 55 পিসি থাকবে ডিনার 55 পিসে ডিনার এটা হ্যাঁ একবার 100% পোর্সেলিন সিরামিকস পোর্সেলিন এই যে ভালোবাসার টিউলিপ ফুল আচ্ছা আচ্ছা ভাই সেটে কোরমা না থাকলে নাকি ডিনার সেট হয় না রাইট তো কোনবা ডিশ দিলাম আচ্ছা কোরমা ডিশ দিলাম এই যে কোরমা ডিশ গে দিলাম কোরমা ডিশ দিলাম আপনি যা দেখতাছেন যা শুনতাছেন এটাই বাস্তব এটা বাস্তব এখান থেকে শুরু এইখান থেকে একবারে একবার টেক ট্র্যাপ তুলিয়া পর্যন্ত যা দেখতাছেন সব ডিনার সেটে থাকবে সব আজকে ডিনার সেটে একবার ডিনার সেট থাকবে মানে ডিনার বাদে অন্য কোন আই আপনি এই যে গ্রাস স্ক্রিন মেন টাকা দিয়া টাকা দিয়া ভালোবাসা টিলি ফুল পঞ্চান্ন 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 এইবার আসেন এই যে স্বর্ণকমল স্বর্ণ কমল এইটাও পঞ্চান্ন পিস পঞ্চান্ন পিস আঙুর পাতা ভাইরাল সেইটা পঞ্চান্ন পঞ্চান্ন পিস এই যে কালার দেখেন কালার

কালার বনে করেন আজীবন থাকবে তো একেবারে নতুন শোরুম এই যে কালার টা গিয়ে যে কালো একবারে রাখবে চুয়ান্ন পিস চুয়ান্ন পিস ভাই এইটা তো অনেকজন আছে বলে যে এইটা কি কোম্পানি ওইটা কি কোম্পানি ওইটা কি কোম্পানি বলে না বলে তো

এটার মধ্যে তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে ছয়টা কাপ থাকবে ছয়টা পিলিস থাকবে পাঁচটা কারি বল থাকবে সুপ বাড়ি ছয়টা থাকবে সুপ চামিচ ছয়টা থাকবে টিপার থাকবে মিলপার থাকবে সুগার থাকবে রাইস ডিস থাকবে ফুল সেট থাকবে আপনার চুয়ান্ন পিস আটাইশ ত্রিশ বাদ বাদ আজকে থাকবে মাত্র পনেরো হাজার একশো পনেরো হাজার একশো টাকা চ্যালেঞ্জিং অফার এই যে একটা এই যে একটা কালার এই যে একটা কালার এই যে একটা কালার অনেক আছে আজকে অনেক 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 আছে এটা খাই সুন্দরী আচ্ছা উপরে লালটা দাম জানতে চাইছে লালটা হলে আপনার বত্রিশ পিস বত্রিশ দাম পড়বে সাড়ে পাঁচ হাজার হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা এই যে গোল্ডেন গোল্ডেন বাইশ ক্যারেট গোল্ড বাইশ ক্যারেট গোল্ড এই যে দেখতেছেন কোরমা ডিসেট ফুল প্লেট হাফ প্লেট রাইস ডিসপট পট সুগার পট কয় পিস সব থাকবে একবার পঞ্চান্ন পিস পঞ্চান্ন পিস দাম

আজকে আমরা সেই জিনিস দিতেছি সবচেয়ে কম দামে ভাই বত্রিশ পিস স্পেন কত বললেন মাত্র আট হাজার পাঁচশো আট এটার মধ্যে ছয়টা ফুল প্লেট থাকবে ছয়টা ফুল ছয়টা হাফ প্লেট থাকবে ছয়টা কাপ থাকবে ছয়টা পিস থাকবে রাইস ডিস থাকবে একটা কারি বাটি থাকবে একটা ফ্রুট বাটি থাকবে ছয়টা মজার বিষয়টা কি আমি আপনার বলি বলেন মানুষ তো অনেক দিনার সব সময় দেখে দেখে না দেখতে দেখে এখন অস্থির আপনি একটা না কিনে পাঁচটা কিনেন আচ্ছা পাঁচ ডিজাইনের পাঁচটা নেন পাঁচ ডিজাইন সমস্যা তো নাই হ্যাঁ এইখানে যত ডিনার সেট দেখতেছেন প্রত্যেকটা আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলতাছি সবগুলো কিন্তু হচ্ছে কোয়ালিটি ফুল ডিনার সেট সব কোয়ালিটি ফুল সেট রাইট আপনি এগুলো ডাইরেক্ট ওভেনে মাইক্রোওভেনে ডিশ ওয়াশার ইউজ করতে পারবেন আচ্ছা আর এগুলার ভিতর আরো কালার আছে আপনি ইমু অর্থবে নক দিয়ে শুধু বলবেন ভাই আমার এই সেটটা লাগবে আমরা ওইটাই আপনার গিয়ে আছি চার হাজার তিনশো টাকা ডিনার কোনটা ভাইয়া চার হাজার তিনশো টাকা এই যে এক এই যে এক এই যে আপনার দুই এই যে দুই ভাই এগুলো আকিস টেবিল ওভেনে দিবেন মাইক্রো ওভেনে দিবেন ডিশ ওয়াশার দিবেন ইলেকট্রিক ওভেনে দিবেন সব সব এই যে বত্রিশ পিস এই যে ব্ল্যাক কালার মাত্র চার হাজার তিনশো মাত্র চার হাজার তিনশো এই চারটা কালার হচ্ছে আরো কালার আছে ভাই আরো আছে অনেক কালার আছে অনেক কালার আছে কালার আছে অনেক আপনি কালার দেখে নিতে পারবেন মজার বিষয় যারা আজকে অর্ডার করবে মানে চব্বিশ ঘন্টার ভিতরে যারাই অর্ডার করবে সারা বাংলাদেশে তাদের জন্য ডেলিভারিটাও

আপনারা যারা এই যেভেন পিস কিনার আগ্রহ আছে আমার কাছে ডাবল কেবিনেট করা চুলা আছে মাল্টি কুকার আছে এবং বারোশো একেবারে লেটেস্ট ব্র্যান্ডার এইটা একটা প্যাকেজ এইটা একটা প্যাকেজ আছে দুই তিন চার পাঁচ এটা পাঁচটার

না ভাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো খালি পঁয়ত্রিশশো এই যে টাকা এই পঁয়ত্রিশশো টাকা সব সব খালি ভাই খালি এইটা দিয়ে বুঝে জানেন নতুন শোরুমে কি থাকবে একেবারে ধামাকা ধামাকা থাকবে দেখেন বত্রিশ পিস নেন আপনারা বান্ন পিস নেন যেটাই নেন না কেন ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি কোনো টাকা লাগবে না সারা বাংলাদেশের আচ্ছা জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই এই প্যাকেজটা আমার কাছে খুব চমৎকার চমৎকার তো লাগবে ভাই আমি আপনি একটু দেখে তুমি এগুলো একটু ভাস্কর আর মজার যেটা বিষয় আজকে যারা 55 পিস স্কিনবে 55 সবার জন্য কুরমাডিস থাকবে কুরমাডিস থাকবে কুরমাডিস থাকবে গর্তপেল থাকবে হাফ পেল থাকবে কাপ থাকবে পিস থাকবে পিস থাকবে एवरीथिंग সব থাকবে সব থাকবে লাইভটা শেয়ার করেন 7 পিস জিতে নেন আচ্ছা ঠিক আছে ওকে এবার আসেন আপনি যেটা প্যাকেজটা দেখতে কুরমাডিস সহ যে 55 পিস আছে দাম কত থাকবে এটার দামই তো কুইজ হবে আপনার কুইজ হবে এটার দামই কুইজ হবে কারণ এগুলার অনেক লাইভ হয়েছে আচ্ছা অনেক লাইভে আমরা করছি আজকে যারা এটার দাম বলতে পারবে এই যে 55 পিস কোরমারি দাম যার সাথে আমাদের সাথে মিলবে উনি পাবে এরকম 12টা আইসক্রিমের কাপ পাবে এটা 12টা আইসক্রিমের কাপ এটা গিফট থাকবে এই সেটটা গিফট কমেন্ট করেন যে এই 55 পিস কোরমারি সহকারে দাম হবে আজকে কত বলতে পারলেই কিন্তু এই সুপসেটটা এই যে এইটা এইটা কি একজনই দুইটা পাবে আচ্ছা ফারুক মোল্লা আছে একজনই পাবে দুইটা প্যাকেজটার দাম কত ভাই এই প্যাকেজটা আমি আপনার দেখাই এই প্যাকেজটাতে থাকবে একটা

অর্ডার করেন ডেলিভারি ফ্রি থাকবে ডেলিভারি ফ্রি থাকবে হলো এটা এই যে এই যে একটা এই যে একটা মনে রাখবেন আপনার এই পর্যন্ত যত ব্ল্যান্ডারের লাইভ আমরা করছি বারোশো আজকে সবচেয়ে হাই কোয়ালিটির ব্ল্যান্ডার আচ্ছা আলাদা কিনতে গেলে এগারো হাজার পাঁচশো টাকা আলাদা কিনতে গেলে আলাদা কিনতে গেলে আচ্ছা লাইভের থেকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো দেখেন জারগুলা দেখেন বারোশো ওয়াট এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা হুম দেখেন এইটা হচ্ছে ফোল্ডেবল

এই যে হ্যাঁ ইন্ডাকশন করা আচ্ছা থাকবে মাত্র তেত্রিশশো টাকা তেত্রিশশো মাত্র তিন হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিনটা এতদিন বারো হাজার তেরো হাজার ছিল তেত্রিশশো টাকা এইয এইয তেত্রিশশো এইয তেত্রিশশো এইয তেত্রিশশো তেত্রিশশো টাকা এই যা দিয়ে দিলাম তেত্রিশশো মাত্র তেত্রিশ

উনত্রিশ হাজার ছয়শ টাকা অল প্যাকেজ নিতে পারবেন উনত্রিশ হাজার ছয়শো টাকা অল প্যাকেজ নিলে আরেকটু কমাই তোমায় উনত্রিশ হাজার ডেলিভারি ফ্রি দিতে আপনার আর কোনো ডেলিভারি খরচ নাই মানে এই ফুল প্যাকেজ নিলে একবার ফুল প্যাকেজের ডেলিভারি ফ্রি থাকবে আচ্ছা এইটার সাথে কোনো ডিনার সেট কিন্তু থাকবে না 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 এগুলোতে কোনো ডিনার আলাদা থাকবে বলে দিই একটা ওয়াশিং মেশিন থাকবে একটা স্প্লেন্ডার থাকবে একটা মাল্টি কুকার থাকবে স্যাভসিজ সেট থাকবে একটা গ্যাগল বানার চুলা থাকবে এক দুই তিন চার পাঁচ পাঁচটা এতে উনত্রিশ হাজার

দশ হাজার পাঁচশো টাকা মিনিমাম দাম আপনার আচ্ছা আচ্ছা ভাই দোয়ান কোনো আপনার

আপনার যদি ইচ্ছা করতাম আচ্ছা এটার সঙ্গে গিলাস দিতে পারতাম আচ্ছা বিমুনা ভাত আচ্ছা কিনে নেবেন কিনে নেবেন এই যে চামিজ দিতে পারতাম যেমুনা বাদ এটা কিনবেন আপনি আলাদা এই জিনিসগুলো আলাদা কিনে নেবেন কিনতে হয় ভাই কিনতে হইলে আপনি আলাদা কিনবেন রাইট ডিনারের সঙ্গে থাকবেন আজকে আচ্ছা তারপরে যেটা এই যে বাটিগুলা বাটি সেট এই তো আমরা ইচ্ছা করলে ডিনারের সঙ্গে দিতে পারতাম দিতে পারতাম যেমুনা আচ্ছা এটা আলাদা ওইটা আলাদা আচ্ছা কারো যদি প্রয়োজন হয় আলাদা কিনবেন আলাদা কিনবেন আর কারো যদি প্রয়োজন না হয় শুধু ডিনার কিনবেন আচ্ছা ফারুক মোল্লা ভাই বলতেছে কোনটা সুইয়া যে কোনটা কিনবো যেই অফার দিবেন আপনি ভাই একবারে মাথা এটা নতুন শোরুম আপনার নতুন শোরুম ভাই এতদিন আমার ভিডিও ছিল এই দেখেন পাঞ্জাবি পড়া কিন্তু বাংলাদেশের লোক না বেশি আচ্ছা এই যে আমার ভালো থাকতে এখানে নাম্বার আছে এই নাম্বার গুলোতে আপনারা যোগাযোগ করবেন হ্যাঁ

ডিনারার লগে কোনো কিছু কাউন হবে না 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 থাকবে গেলাস না থাকবে চামিস না থাকবে তিনটা আচ্ছা কিছুই থাকবে না কিছুই থাকবে না থাকবে শুধু ডিনার সেট 55 পিস 55 এটার দাম কত এটার দাম যার সাথে মিলবে মিলবে তার জন্য একটা অসীম মিশন সম্পূর্ণ গিফট দিয়ে দেব আছে আপনাদের হাতে 30 সেকেন্ড হ্যাঁ 30 সেকেন্ড পরে এবার আসেন এটার মধ্যে কি থাকবে আমি আপনাদের কি বলি 55 পিস এটার মধ্যে থাকবে এই যে আপনারা

খাবার গরম করতারবেন আচ্ছা ফারানা জামান এই যে লাল ডিনার সেট 32 পিস 5500 টাকা এটা কালার আছে আরেকটা এই যে গ্রিন কালার 5500 টাকা আচ্ছা ওকে সৌদি থেকে বিপ্লব সরকার আছে আমাদের সাথে রাত চৌধুরী দাম বলেন ভাই এখন থেকে এখন থেকে যত লাইভ পাবেন চিটাং কোকারিসের এগুলি একবারে র ডিনার আপনার র ডিনার অন্য কিছু থাকবে না আচ্ছা অন্য কিছু প্রয়োজন হলে আপনি এখান থেকে 100 পিস কিনবেন 5000 দিয়া

থাকবে যারা দুধ চিনি বেশি কে একটা থাকবে সুগার পট একটা থাকবে মিল পট সাথে থাকবে একবারে মানে এটা সহ থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে চব্বিশ ঘন্টা ঘন্টার জন্য যারা সাদা কিনবেন আচ্ছা ফলো রাখেন সাদার দিকে সাদার দিকে যারা কালো কিনবেন কালোর দিকে ফলো রাখেন এবার আসেন একটা ডিনারের মধ্যে কয়টা কারি বল গিয়ে দেয় থাকবে এরকম ছয়টা বড় থাকবে তিনটা তিনটা আবার ফিনী পায়েস খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা করমা ডিশ থাকবে একটা রাইস থাকবে একটা রোজ ডিশ থাকবে একটা এবার এইটার দাম কন এইটার দাম বলেন

ছাড় দিয়ে দিবেন ইনশাল্লাহ মার্কেট আসে বিপ্লব ভাই আপনি যোগাযোগ করেন ফোন দেন নিশ্চয়ই মানুষ খারাপ ওই দেশ থেকেও একটা ডিসকাউন্ট করে ইনশাআল্লাহ অর্ডার করলে ডিসকাউন্ট এবার দেখেন আপনার যে

ইটালিয়ান মেলামাইন আচ্ছা এই প্লেটটার দাম দুশো সত্তর টাকা মেলামাইল মেলামাইল মানে প্লাস্টিক প্লাস্টিক ওইটার দাম দুশো সত্তর টাকা এইটার দাম কত এই প্যাকেজটা আবার একটু দেখা হ্যাঁ এই যে এবার আমি আপনাদের কি দেখা যাচ্ছি ভাই কালোটার দাম থাকবে মাত্র পনেরো হাজার একশো টাকা পনেরো হাজার একশো একবার উল্টে দেখবেন ইউএস এর ইউএস এর কোন ভেজাল নাই ভেজাল নাই তাইলে এগুলা থাকবে দশ হাজার একশো করে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এবার এই প্যাকেজটা আসেন আচ্ছা একটা অসীম মেশিন থাকবে ওকে

9700 টাকা বিকাশ করবেন বাকি টাকা মাল হাতে পে কুড়িয়ে দিয়ে দিবেন যারা ছোট ছোট নিবে যারা ছোট নেবেন হাজার করে 1000 অ্যাডভান্স করে এটা নিলে হাজার টাকা ব্লেন্ডার হাজার টাকা চুলা হাজার টাকা 1000 টাকা এই যে আমাদের সব আচ্ছা চিটাম কুকারিস টাকা জীবনে তো অনেক লাইভই করলাম ভাই আচ্ছা

সিঙ্গল সেট অবশ্যই স্পেশাল দশক আপনাদের জন্য সেক্ষেত্রে সবাইকে দেখার সুযোগ করে দেন যেটা ভাল লাগবে স্ক্রিনে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন